আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেখুন আজকের সকালের আকাশটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর চমৎকার। দেখুন মাশাআল্লাহ, কত চমৎকার লাগতেছে, অস্থির আকাশটা। মানে আমি এটা দেখে আর কি চলে আসছি। দেখুন এখানে আবার একটা ভেমরুল, আমাদের এলাকায় ভেমরুল বলে, বড়ই গাছ। বড়ই গাছের যে ফুল হয়েছে নতুন, এই নতুন ফুলের আপনার এই ভেমরুল হচ্ছে মধু সংগ্রহ করার জন্য আসছে আর কি। যাই হোক, আজকে আকাশটা অসাধারণ লাগতেছে, অসাধারণ। সেজন্য আমি আসলাম রুম থেকে, দেখি যে পুরো আকাশটা একদম পুরা মানে লাল হয়ে গিয়েছে, এত সুন্দর লাগতেছে। পরে আমি ভাবলাম যে একটু ছাদ থেকে ঘুরে আসি। এখন দেখা যাচ্ছে সকাল ভোরবেলা। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে আমরা সকালে না উঠলে সকালের এত সুন্দর একটা দৃশ্য আমরা কিন্তু উপভোগ করতে পারি না। দেখুন না কত সুন্দর চমৎকার আকাশটা, পরিষ্কার একদম, কত সুন্দর। আবার এই এই সাইডে কিন্তু একটু মেঘ মেঘ করছে, প্রচুর মেঘ মেঘ করছে এই সাইডে। আর এই সাইডে পুরা আকাশটা দেখছেন কত সুন্দর, কত সুন্দর পরিষ্কার। আর এই পাশে কিন্তু দেখেন কত মেঘ, এই দেখেন কত মেঘ। চলেন আপনাদেরকে এই পাশে একটু দেখাই। মরিচ গাছ। যাই হোক, দেখেন এই এই সাইডে, এই সাইডে আকাশটা, এই সাইডে পরিষ্কার, এই সাইডে আকাশ হচ্ছে পরিষ্কার, আর এই সাইডে হচ্ছে মেঘাচ্ছন্ন। দেখেন কি পরিমাণ মেঘ এখানে, প্রচুর মেঘ জমছে, প্রচুর, এই যে প্রচুর মেঘ জমছে। আর ওই পাশে একদম পুরো আকাশটা কত সুন্দর পরিষ্কার। এটা হচ্ছে আখ গাছ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এখানে লেবু গাছ, লেবু গাছের ফুল কিন্তু প্রথমে লাল হয়। এই যে লেবু গাছ, ফুল কিন্তু প্রথমে লাল হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা? এই যে এই ফুল কিন্তু লাল হয়েছে। এই লাল ফুল থেকে এই লেবুটি হবে। এই যে এই লেবুটা লাল ফুল থেকে হবে, দেখছেন? দেখেন মাশাআল্লাহ, প্রথমে লাল ফুল ফুটলো, এই যে প্রথমে লাল ফুল ফুটলো, ফোটার পরে ফুলটা সাদা হয়ে গেল, সাদা হওয়ার পরে এখানে একটা লেবু ধরলো। এই হচ্ছে অবস্থা। হচ্ছে কাক। যাই হোক, দেখেন এখানে একটা রংধনু। ও আচ্ছা, এই রংধনুর জন্য মূলত এই আকাশটা এত সুন্দর চমৎকার লাল হয়েছে। এই এখন বুঝছি। এই যে দেখেন কত সুন্দর চমৎকার, এই যে এই যে রংধনু। এই যে আপনারা কে কে এমন রংধনু দেখেছেন একটু কমেন্ট করে জানাবেন। বাহ, দেখছেন আমি তো কই কি ব্যাপার এত সুন্দর করে লাল হয়ে গেল, মানে পুরো আকাশটা লাল হয়ে গেছে। হ্যাঁ, এই যে রংধনু, এই রংধনু আপনারা কি দেখতে পাচ্ছেন? এই যে এই যে রংধনু, এই যে এই যে এটা রংধনু, দেখছেন? কয়েক কয়েকটা রং কিন্তু এখানে। এই যে আস্তে আস্তে কিন্তু বড় হচ্ছে, আস্তে আস্তে কিন্তু এটা বড় হচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এই জন্য আমি বলছি যে এই সাইডে প্রচুর, দেখেন কত সুন্দর মানে পরিষ্কার একটা আকাশ, একদম কিন্তু পরিষ্কার, দেখছেন কত সুন্দর পরিষ্কার। এই যে একদম মানে এত চমৎকার, একদম পরিষ্কার। তো আবার এই লালটা কিন্তু, লাল যে বর্ণটা এটা কিন্তু কেটে গিয়েছে, এই যে কারণ হচ্ছে রংধনু, এই যে এখানে রংধনু হচ্ছে এই জন্য কাটছে। দেখেন কত সুন্দর চমৎকার সকালে নিঝুম সকাল। হ্যাঁ, সবাই কিন্তু ঘুমিয়ে পড়ছে, মানে সবাই ঘুমিয়ে আছে, সবাই ঘুমিয়ে আছে। দেখেন নিঝুম শহর, হ্যাঁ সবাই কিন্তু ঘুমিয়ে আছে, এই যে সবাই ঘুমিয়ে আছে, হ্যাঁ কেউ জাগ্রত নাই কিন্তু এই সকালবেলা সবাই কিন্তু ওঠে না। কিন্তু সকালে একটা বাতাস, এই বাতাসটা কিন্তু আসলে আমাদের শরীরে লাগানো উচিত, কারণ এটা শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব উপকারী একটা জিনিস, যেটা আমরা আসলে বুঝি না। হ্যাঁ, এই জন্য প্রাকৃতিকভাবে আমাদের বেড়ে ওঠা অনেক অনেক জরুরি, ঠিক আছে? এ দেখেন এখানে কি পরিমাণ আপনার ইয়ে হয়েছে, কদবেল গাছ, কি পরিমাণ কদবেল হয়েছে যে সেটা বলার বাইরে, প্রচুর পরিমাণ, প্রচুর। দেখেন প্রচুর কদবেল হয়েছে, পুরো তারার মতন ধরে গেছে। যাই হোক মাশাআল্লাহ।
রংধনু কিন্তু কত সুন্দর করে রং ছড়াচ্ছে। হ্যাঁ, সকালে কিন্তু আমি কি হঠাৎ করে পুরো আকাশ এত লাল হয়ে গেল, একটা অন্যরকম বর্ণ ধারণ করছে। পরে আমি তাড়াতাড়ি করে আইছি, আসার পরে এই সাইডে দেখিয়েছে রংধনু। এই যে রংধনুর জন্য মূলত এই আকাশটা একটা অন্যরকম কালার, অন্যরকম স্মৃতি ধারণ করেছে। দেখছেন, এটা হচ্ছে শহর, নিঝুম শহর, সকালের শহর। হ্যাঁ, এত সুন্দর শহর। এখানে কিন্তু সবাই ঘুমিয়ে আছে, কিন্তু এখানে কেউ জাগ্রত নেই। আর এই শহরে মানুষ শুধু ঘুমিয়ে ঘুমিয়ে সকালটা পার করে দেয়। আপনাদের এখন সূর্য উদয় দেখবো, মানে সূর্য সরি সূর্য উঠা, হ্যাঁ সূর্য অস্ত, সূর্য অস্ত দেখাবো। এই সূর্য অস্ত দেখার জন্য আমাদেরকে ওই সাইডে যেতে হবে। আপনারা সবাই কিন্তু সাথে থাকবেন, কেউ ভিডিওটা কাটবেন না। এই যে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি, দেখেন কত সুন্দর করে হ্যাঁ সূর্য অস্ত হয়। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে আসলে মাঝে মাঝে যখন আপনার মন খারাপ থাকবে তখন আপনি একটু আকাশের দিকে তাকাবেন। হ্যাঁ, দেখেন কত সুন্দর করে আপনার হচ্ছে সূর্যটা হ্যাঁ উঠছে। দেখেন, এই দেখেন কত সুন্দর করে, দেখছেন কত সুন্দর করে এই দেখেন, সূর্যটা কিন্তু এখন একটা মানে বিল্ডিং এর উপরে আছে, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, এই দেখেন সূর্যটা কিন্তু এখন একটা বিল্ডিং এর উপরে আছে, মানে আমরা এখান থেকে কিন্তু সূর্যাস্ত দেখতে পাচ্ছি। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত চমৎকার, কত চমৎকার। আল্লাহ, আল্লাহর সৃষ্টি। এখন কিন্তু সেই লালচে ভাবটা কিন্তু চলে গিয়েছে, যে রংধনুটা তো আস্তে আস্তে মিশে যাচ্ছে। হ্যাঁ, রংধনুটা আস্তে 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 মিশে যাচ্ছে, এজন্য ওটা হচ্ছে লাল বর্ণটা আস্তে আস্তে কেটে যাচ্ছে। যাই হোক, এটা হচ্ছে কুল মানে বড়ই গাছ আর কি। হ্যাঁ, বড়ই গাছে আপনার এই যে বড়ই হচ্ছে, তার আগে যে ফুল, এই যে ফুল আসছে, হ্যাঁ সব গাছে মোটামুটি ফুল আসছে। এখানে বড়ই হবে। আর হচ্ছে এখানে আরেকটা গাছ আছে, হচ্ছে এটা নামটা ভুলে গেলাম। এই দেখেন পাতার থেকে তাদের ফুল, ফুলের আপনার ফুল শুরু হয়। এটা কিন্তু প্রথম পাতা ছিল, যে পাতা, কিন্তু পাতা ছিল, পাতার থেকে কিন্তু এই যে আস্তে আস্তে ফুল, ফুলের ফুলের রূপ ধারণ করছে। হ্যাঁ, এই যে আচ্ছা, সম্ভব আমলকি, আমলকি গাছ মনে হয় সম্ভবত। যাই হোক, প্রথম আমি কয়েকদিন আগে দেখছি শুধু পাতা, এরকম কিছু ছিল না, এই যে এরকম কিছু ছিল না, এরকম কিছু ছিল না। হ্যাঁ, আস্তে আস্তে কিন্তু এটা ফুলে ফুলের রূপ ধারণ করছে। হ্যাঁ, দেখেন কত সুন্দর করে সূর্যটা উঠতেছে, দেখেন মাশাআল্লাহ। আপনাদের ড্রাগন গাছটা দেখায় একটু, ড্রাগন। হুম, এই যে দেখেন ড্রাগন হয়েছে, দেখছেন? এই যে এই হলো ড্রাগন, এই হলো ড্রাগন গাছ, ড্রাগন গাছ। এই যে ড্রাগন গাছে কিন্তু কোনো পাতা নাই, এই যে মাথায় এসে একটা ফুল গাছ মানে ফল হয় আর কি। এটা মূলত আমরা আমাদের আঞ্চলিক ভাষা আমরা এই সেজি গাছ বলতাম, হ্যাঁ, জানি না কোন সেজি গাছ বলতাম আর কি। দেখেন প্রথমে এরকম একটা ইয়ে আসে, আসার পরে এর মাথায় গিয়া এই এই যে এটা ফল হয়, এই যে ফল, এটা হলো ড্রাগন ফল, এটা হচ্ছে ড্রাগন ফল। দেখেন আল্লাহর সৃষ্টি। এটা কিন্তু মৌমাছি, এটা কিন্তু মৌমাছি, এটা কিন্তু মৌমাছি, এ কিন্তু মধু সংগ্রহ করতে আইছে। দেখেন দেখেন এই কিন্তু মধু সংগ্রহ করতে আইছে, দেখছেন? দেখেন কিভাবে সে মধু সংগ্রহ করে, দেখেন কত সুন্দর করে সে মধু সংগ্রহ। এই কিন্তু আরেকটা এসছে, এই দেখেন কতগুলো আইছে। এটা কিন্তু বড়ই, বড়ইয়ের মধু সংগ্রহ করতেছে, দেখছেন? না জানি আমার কামড়টা, এই দেখেন দেখতে পাচ্ছেন? এই যে হ্যাঁ, আরে ওটা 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 হচ্ছে ভেমরুল। হ্যাঁ, ওটা হচ্ছে ভেমরুল। ওতে ওতে কিন্তু মধু হয় না, মধু হচ্ছে এই যে মৌমাছি, এই যে মৌমাছি, এই যে মৌমাছি। হ্যাঁ, এই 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 কিন্তু হচ্ছে মধু সংগ্রহ করে, মানে ফুল থেকে মধু সংগ্রহ করে, মানে এরকম হাজার হাজার মৌমাছি তারা মানে মধু প্রত্যেকের ফুল থেকে, ফুলের মাথা থেকে আর কি আপনার ইয়ে নিয়ে যাবে। হ্যাঁ, এটা চড়ুই পাখি, চড়ুই পাখি, চড়ুই পাখি। সকালে কত কিছু দেখতেছি মাশাআল্লাহ। দেখেন চলে চড়ুই পাখিটা দেখছেন? এই এই চড়ুই পাখি আদে আগে হচ্ছে আমাদের বাসায় বেলকনিতে এরা বাসা বাঁধার চেষ্টা করছিল, কিন্তু মূলত আমরা বুঝি নাই, সেজন্য আসলে আমরা কোনো তাদের আশ্রয়ের ব্যবস্থা করতে পারিনি, এজন্য তারা চলে গেছিল। যাই হোক, এ হচ্ছে অবস্থা। আজকে সকালে এসে অনেক কিছুই দেখলাম। আর সেই আপনার রংধনুটা আস্তে আস্তে মিশে যাচ্ছে, কত সুন্দর করে দেখেন, কত সুন্দর করে মিশে যাচ্ছে মেঘের সাথে। এটা হচ্ছে আপনার সবেদা বলে, সবেদা গাছ। হ্যাঁ, এটা কিন্তু প্রথম ফুল ধরেছে, এই যে ফুল ধরেছে, এরপরে কিন্তু আপনার সবেদা হবে। হ্যাঁ, এটা কিন্তু সবেদা গাছ।
সবেদা গাছ, এই সবেদা শেষ হলে মানে ফুল হওয়ার পরে এখানে আপনার সবেদা হবে, ফুল হওয়ার পরে এখানে সবেদা হবে। এই যে দেখছেন ফুল হচ্ছে কেমন। তারপরে এটা কি গাছ, এটা আমি আসলে জানি না, আপনাদের যদি কেউ জানা থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই যে দেখেন কত সুন্দর একটা ফুল হয়েছে, দেখছেন ফুল হয়েছে। এই যে এই ফুল গাছটা হচ্ছে এই, কি গাছ এটা জানি না, যাই হোক এখানে কিন্তু একটা ফুল হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন কত সুন্দর একটা ফুল হয়েছে, দেখতে পাচ্ছেন? দেখেন এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। আসলে আজকের সকালে আমি এখানে এসে, ও আর একটা বিষয় হচ্ছে এখানে দুইটা লেবু ছিল, লেবু দুইটা মনে হয় সম্ভবত নিয়ে গেছে, অনেক বড় বড় দুইটা লেবু ছিল, হ্যাঁ মানে নিয়ে গেছে। যাই হোক, এই হচ্ছে অবস্থা। এখানে আমড়া গাছ আছে, ওনাদের আমড়া গাছটা একটু দেখাই। দেখেন ফুল, এটা কি ফুল গাছ বলেন তো? দেখছেন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক, এই হচ্ছে আমড়া, আমড়া কেবল হচ্ছে আর কি, আমরা এখন কেবল মানে ইয়ে হচ্ছে আর কি। হুম, এই যে অনেকগুলো আমরা আমরা ধরছে, অনেকগুলা, দেখেন কতগুলো আমরা ধরছে, ছোট ছোট আছে কিন্তু, দেখেন কতগুলো ছোট ছোট, এই যে ও পাশে এ পাশে, দেখেন। যাই হোক, সূর্যটাও কিন্তু মোটামুটি উঠে গিয়েছে। এই কি অবস্থা আপনাদের আজকের সকালটা কেমন হয়েছে সেটা দেখানোর চেষ্টা করলাম। এখানে কিন্তু এই যে আপনার এটা হচ্ছে লেবু, দেখছেন? এই যে এই লেবুর ফুল কিন্তু এরকম হয়, এই যে এটা কিন্তু সাদা, আগের ফুলটা কিন্তু লাল দেখাইছিলাম। এই যে কমলা গাছ, হ্যাঁ কমলা গাছের ফুল প্রথমে সাদা, আর ওই ফুলে কাগজি লেবু বলে যেটা আর কি, ওটা হচ্ছে আপনার প্রথমে লাল ফুল দেখেছি। এই দেখেন, দেখছেন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে এই ফল গাছ ফুল গাছ দেখলে মনটা আসলে ভরে যায়। দেখেন কি পরিমাণ হয়েছে, দেখেন কি পরিমাণ হয়েছে, মাশাআল্লাহ অনেক হয়েছে, অনেক অনেকগুলা। এই দেখেন, দেখেন কতগুলা হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ কতগুলা হয়েছে, দেখছেন দেখছেন কতগুলো হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহ। ওই সূর্যটা কিন্তু উঠে গিয়েছে। যাই হোক, আমি এখন একটা ছেড়বো, দেখি কেমন লাগে, একটা খাই। এসে আমি একটা ছিঁড়ছি, হ্যাঁ এই যে এটা এটা আমি এখন খাই, দেখি আসলে কেমন হয়েছে টেস্ট। বিসমিল্লাহ।
যাই হোক, আজকের হচ্ছে এটা হচ্ছে মেহেন্দি গাছ, যে মেহেন্দি মানে হাতে বেটে হাতে দেয় যেটা, এটা মেহেন্দি গাছ। যাই হোক, আজকের সকালটা এই অবস্থা আছে, খুব সুন্দর চমৎকার। রংধনুটা কিন্তু মিশে গিয়েছে, একদম মিশে গেছে, আর নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম পারলে সকালে উঠে একটু উপভোগ করবেন, হ্যাঁ, সূর্যটা দেখবেন, খুব ভালো লাগবে। যাই হোক, আজকে আমি রংধনুটা দেখতে পারলাম সকালে এসে, হচ্ছে অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অনেকক্ষণ ধরে আসলে অনেক কথাই বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। জুমা মুবারক।